আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের ওই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা একটি ভিডিও আপলোড করব ফোরটি ফাইভ ডিআই। তো কিছু কথা বলবো, ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং বুঝবেন, তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং কিভাবে যোগাযোগ করবেন সেটা বলে দিই। তাহলে শুনুন, ভিডিওটি লাস্টে নাম্বারটি বলে দিব এবং কত ঘন্টা কত সালের গাড়ি সব কিছু আমরা বলে দিব, কতটা লাস্ট দাম শেষ দাম সব কিছু আমরা বলে দিব। তো অবশ্যই <coughs> আমাদের ভিডিওটি পাওয়ার জন্য সবাই মানে কন্টিনিউ ভিডিওগুলো দেখবেন এবং আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি, কিছু কথা বলবো মূল্যবান কথা। তো অবশ্যই আমাদের সঙ্গে শুনবেন এবং বুঝবেন এবং আরও দর্শক ভাইদেরকে দেখাবেন এবং মানে সুযোগ করে দিবেন। এটা হচ্ছে আপনার ফাঁসের বেলিক কেনাঙ্গল, যে বাস্তবে মানে দেখতাছেন, মানে যে আমরা পুরাখানি গাড়ি দেখাইতাছি। আর অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আর যে গাড়িটা আপনার সবখানি দৌড়মু একবারে মানে দেখতে পারবেন, খুবই সুন্দরভাবে দেখতে পারবেন। তো এই কারণে আমার ভিডিওটি সবাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। সবার কাছে অনুরোধ, সবাই আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ওইখান থেকে কী কী গাড়ি নিতে পারবেন তাহলে শুনুন, আমরা বলে দেই। সোনালিকা গাড়ি, এই যে টাফি ফোর্টি ফাইভ গাড়ি, মহামান গাড়ি, স্বরাজ গাড়ি, কেস গাড়ি, মাইন্ডো গাড়ি, নিউল্যান্ড গাড়ি, ফাওয়ারটেক গাড়ি, যেই কোনো মডেলের ট্রাক্টর মানে নিতে পারবেন খুবই সহজে, একবারে গ্যারান্টি সহ যদি আমাদের হাতে থাকে অবশ্যই নিতে পারবেন খুবই সহজে। এবং আমরা আমরা সবসময় ভিডিও আপলোড করি, তো দেখতে পারবেন। তো অবশ্যই মানে এরকম এরকম কন্টিনিউ ভিডিও দেখার জন্য সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। এই যে আজকে আমরা সব কিছু দেখাইতেছি, চাকামাকা করে সব কিছু নতুন সব কিছু আমরা বলে দিব, মানে তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে বুঝবেন সহজে। আর অবশ্যই যদি কেউ ভালো গাড়ি খুঁজেন এবং ভালো ট্রাক্টর খুঁজেন তাতেও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যারা যারা পুরাতন ভালো গাড়ি খুঁজেন তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যারা গাড়ি বিক্রি করে নেবেন এবং ইমার্জেন্সি দরকার গাড়ি বিক্রি করে নেবেন তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। চেষ্টা করব ইমার্জেন্সি গাড়ি বিক্রি করে দেওয়ানোর জন্য। এবং যারা যারা ড্রাইভারের লেগে গাড়ি চালাইতারেন না এবং ড্রাইভারের সমস্যা গাড়ি বই লইছে, তো তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ড্রাইভার দিতে পারবো খুবই সহজে। আর অবশ্যই আমাদের এরকম এরকম ভিডিও দেখার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে আমাদের একটি ভাই গাড়িটা দেখতাছে, মানে ওই গাড়িটা বিক্রি হইব, তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আজকে ভিডিওটি প্রথম থেকে আমরা সব কিছু আমরা তুলে ধরতাছি, তো চলুন আজকে আমরা দেখে আসি। আর আমাদের ওইখান থেকে নতুন গাড়ি, পুরাতন গাড়ি, দরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, সব মডেলের গাড়ি নিতে পারবেন, সব সব আইটেমের গাড়ি। তো আমরা সবসময় ভিডিও আপলোড করি, তো অনুরোধ সকলেই ভাই বোনেরা সবাই আমাদের নতুন চ্যানেলটি সবাই সাপোর্ট করুন এবং আমাদেরকে সাহায্য করুন এবং আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি। তো আমরা যেমন দর্শক ভাইদেরকে হেল্প করি। তো আপনারাও মানে চেষ্টা করবেন আরও দর্শক ভাইদেরকে মানে হেল্প করার জন্য, মানে উপকার করা বালা। তো জিনিসটা মানে দেখতেছেন। তো এই যে আমরা পুরাখানি গাড়ি দেখাতে বর্তমানে এটা পাম্পের সাইড, আর আমরা পুরাখানি ইঞ্জিন তো দেখাইতেছি। এবং গাড়িটা আছেন তেরো সাইড চাকার গাড়ি। পরে আমাদের এক মালিক ভাই আরেক আরেক গাড়ি দৌড় দেখে অনেকটারে চোদ্দো সাইজ বানাইছে, মানে চোদ্দো সাইজ চাকা লাগাইছে। তো অবশ্যই দেখতেছেন একবারে নিউ নতুন চাক্কা, এটা আছেন তেরো সাইজ, মানে তেরো সাইজ চাকার গাড়ি, এটা তেরো সাইজ চাকার গাড়ি দেখতেছেন। আর এটা বর্তমানে এখন চোদ্দো সাইজ চাকা লাগাইছে এবং চোদ্দো সাইজ চাকাটা জমি হাল বাইতেছে এবং গাড়ি রানিং চালাইতেছে। আর বর্তমানে এটার মধ্যে আপনার টানা নাঙ্গল, বেলিক্কা নাঙ্গল দেখতেছেন, ওই গাড়ির সাথে নাঙ্গল না, কোম্পানির নাঙ্গল না, এটা হচ্ছে বেলিক্কা নাঙ্গল। তো অবশ্যই আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এরকম এরকম মূল্যায়ন নতুন নতুন আপডেট ভিডিও দেখার জন্য। আমরা সবাইকে হেল্প করি, চেষ্টা করি দর্শক, আল্লাহ যতটুকু তৌফিক দেয় ততটুকু হেল্প করি। তো অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন নতুন, আর অবশ্যই আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন। এবং এটা কোনো দামাদামির অপশন নাই, আমি বলে দিতেছি সব কিছু বাইঙ্গা ছিঁড়ে। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আগে আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ। আবারও বলে দিতেছি, তাহলে শুনুন, zero one eight seven five one three eight one two zero, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং একবারে ডাইরেক্ট দাম সাত লক্ষ টাকা হইলে বিক্রি করা হবে, কিন্তু দামাদামির অপশন নাই। ঠিক আছে, ধন্যবাদ।